কলকাতা কলেজ স্কোয়ারের একেবারে প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে এক জমজমাট প্রকাশনী সংস্থার দোকান। প্রতিদিনের মতো আজও দোকানের মালিক ভোলানাথ সেন হিমশিম খেয়ে যাচ্ছেন কাস্টমার সামলাতে গিয়ে। আর ঠিক তখনই দুজন যুবক ঢুকে পড়ল তার দোকানে। তাদের দুজনের চোখে ক্ষোভের আগুন, হাতে ধারালো ছুরি। কোনো কথা না বাড়িয়ে এক মুহূর্তেই সেই ধারালো ছুরি ঢুকে দিল ভোলানাথ সেনের বুকে। ফিনকি দিয়ে রক্ত পড়তে পড়তে সেখানেই মারা গেল কথিত প্রকাশক ভোলানাথ সেন। কিন্তু প্রশ্ন হলো, কেন এই নৃশংস হত্যা? কি কারণ ছিল এই হত্যাকাণ্ডের পিছনে? আর এই দুইজন যুবকই বা কারা? ভোলানাথ সেনের হত্যারও এক বছর পূর্বে উনিশশো ত্রিশ সালের ঘটনা। ভোলানাথ সেন একজন প্রকাশক হলেও তৎকালীন সময় একজন ভালো লেখক হিসেবেও তার সুখ্যাতি ছিল। সেই সুবাদেই তিনি প্রাচীন কাহিনী নামে তৃতীয় চতুর্থ শ্রেণীর শিশুদের জন্য একটি বই লেখেন। সেই বইকে ব্রিটিশ সরকার পাঠ্যপুস্তক হিসেবে স্বীকৃতিও দিয়েছিল। কিন্তু সমস্যা বাঁধল সেই বইতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ছবি নিয়ে, যে ছবিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন আর তার সামনে দাঁড়িয়ে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইসলাম ধর্মে কঠোরভাবে নিষিদ্ধ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবি আঁকা। তা সত্ত্বেও নবীজির মন গড়া চেহারা দিয়ে ছবি এঁকেছিল লেখক ভোলানাথ সেন। আর এই ছবি মুসলিম সমাজে শোরগোল ফেলে দেয়। বিক্ষুব্ধ হয়ে ওঠে মুসলমান জনতা। বাংলার চারদিকে প্রতিবাদ, গণ আন্দোলন আর মিছিলে রব রব ডাক পড়ে যায়। বাচ্চাদের পাঠ্য বইয়ে প্রিয় নবীর এমন বানোয়াট ছবি, এটা শুধু নবীজির অবমানের ছিল না, ছিল মুসলমান সমাজের জন্য চরম অপমানজনক। কিন্তু ব্রিটিশ সরকার মুসলিমদের তীব্র প্রতিবাদের প্রতি কোনো ভ্রুক্ষেপ না করেই আন্দোলনের বিরোধিতা শুরু করে।
Of an empire on which the sun never sets.
ফলস্বরূপ মুসলিম উম্মার এই দুই বীর সেনানী মোহাম্মদ আমির ও আবদুল্লাহ খান এই তথাকথিত লেখক ভোলানাথ সেনকে হত্যা করে ফেলে। কিন্তু কথা হলো, হত্যার নেপথ্যে কারা এই দুইজন যুবক? কি তাদের পরিচয়? আর তারা কোথা থেকেই বা কলকাতার মতো একটি জনবহুল শহরে এসে একেবারে জনসম্মুখে হত্যা করে ফেলে একজন লেখককে? পুলিশের দীর্ঘ তদন্তে বের হয়ে আসলো তাদের আসল পরিচয়। একজন সুদূর লাহোরের বাসিন্দা, পেশায় কামার, নাম আমির আহমদ। আরেকজন অমৃতসরের বাসিন্দা, রেলওয়ে কর্মী আবদুল্লাহ খান। প্রিয় নবীর অবমাননার প্রতিশোধ নিতে চলে এসেছে এই দুইজন যুবক শত শত মাইল দূর থেকে। সাথে মেরাসল ভোলানাথ সেনকে হত্যার পরে তাদের মধ্যে কোনো অনুশোচনাও ছিল না। তারা এই হত্যার দায় সহজভাবে স্বীকারও করে নিয়েছিল। তাদের সহজ সরল স্বীকারোক্তিতে মানুষ ভেবে নিয়েছিল, যেহেতু তারা হত্যার দায় স্বীকার করেই নিয়েছে, তাহলে কেস তো একেবারে পানির মতো সহজ হয়ে গেল।
কিন্তু পানির মতো সহজ হয়েও যেন কিছুই হলো না। একদম ওপেন অ্যান্ড শার্টেই কেস চলল লম্বা সময় ধরে। উনিশশো একত্রিশ সালের পাঁচই জুন আদালতেই দুই অভিযুক্তের পক্ষে মামলা লড়েন তৎকালীন মুসলিম আন্দোলনের অন্যতম নেতা শেরে বাংলা এ কে ফজলুল হক। কথিত লেখক ভোলানাথ সেন যে মুসলিমদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করেছে, সেই কথা প্রমাণ করতে শেরে বাংলা এ কে ফজলুল হক কোর্টে নিয়ে আসেন তৎকালীন সময় কলকাতা মাদ্রাসার অধ্যক্ষ রায় বাহাদুর হেদায়েত হোসেনকে। হেদায়েত হোসেন কোর্টের সামনে পরিষ্কার করে বলেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছবি বইয়েতে দিয়ে ভোলানাথ সেন ইসলাম ধর্মকে অপমান করেছেন এবং তার এই অপরাধ শাস্তিযোগ্য। কিন্তু অভিযুক্তদের সহজ সরল স্বীকারোক্তি ও প্রমাণাদি উপস্থিত থাকার কারণে কোর্টের রায় তাদের বিপক্ষে যায়। ব্রিটিশ বিচারপতি লর্ড উইলিয়ামস তাদের ফাঁসির রায় ঘোষণা করে দেন। এই রায় ঘোষণা শোনা মাত্র সারা বাংলার মুসলমানদের মাঝে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই উত্তেজনার ফলে ব্রিটিশ সরকার কারফিউ জারি করতে বাধ্য হয়। এমনকি শেখ মুজিবুর রহমান তার অসমাপ্ত আত্মজীবনীতে এই আন্দোলনে নিজের অংশগ্রহণের কথা উল্লেখ করেছেন। বুঝতেই পারছেন তৎকালীন সময়ে নবীজিকে এই অবমাননার প্রভাব মুসলমানদের কতটা কষ্ট দিয়েছিল। ফাঁসির রায় শুনানির পর আবদুল্লাহ খান ও আমির আহমদকে আলিপুর জেলে রাখা হয়েছিল। একই জেলে রাখা হয়েছিল স্বদেশী আন্দোলনকারীদেরকেও। পরবর্তীতে তারা জেল থেকে বের হয়ে লিখেছিল, প্রকাশক ভোলানাথ সেনকে হত্যাকারী সেই দুজনকে প্রতিদিন অসংখ্য মুসলমান নারী পুরুষ দেখতে এসে ভিড় লাগিয়ে রাখত এবং তাদের জন্য কান্নাকাটি করে যেত। আদালতের রায় বিপক্ষে গেলেই কি হবে, এত সহজে দমে যাবার পাত্র ছিলেন না ফজলুল হক। অনেক মান্যগণ্য মুসলিম ব্যক্তির স্বাক্ষর গ্রহণ করে মৃত্যুদণ্ড রদের আর্জি পাঠালেন সোজা লন্ডনের প্রিভি কাউন্সিলে। তার এই স্বাক্ষর গ্রহণে খানিকটা কাজও হয়েছিল, সাময়িকভাবে সাজা স্থগিত হয়ে গেল। উনিশশো বত্রিশ সালের এগারো ফেব্রুয়ারি বাংলা বিধানসভার তিন সম্মানীয় সদস্য স্যার আবদুল্লাহ সোহরাওয়ার্দী, গোজানবি এবং আশরাফ আলী খান টেলিগ্রাফ করলেন খোদ বাকিংহাম প্যালেসে। সেই টেলিগ্রাফে লিখে দিলেন, মুসলমানদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্যারিকেচারের প্রতিবাদে মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুই সদ্য যুবককে মুক্তি দেওয়া হোক। সমগ্র মুসলিম সমাজের তরফ থেকে এই অনুরোধ। এত অনুরোধ, আর্জি আর কাজ হল না। ফাঁসির সাজা ঠিকই বহাল থাকল। আর ব্রিটিশ সরকার ফাঁসি কার্যকরের ডেট দিলেন উনিশশো বত্রিশ সালের দশে মার্চ। এই ডেট শুনে মুসলমানরা ক্ষোভে ফেটে পড়ল। ব্রিটিশ সরকার ঝামেলা হবে বুঝতে পেরে নির্ধারিত দিনে কলকাতা শহরে কারফিউ জারি করল। আর এই কারফিউর মধ্যেই গাজী আমির আহমেদ ও গাজী আবদুল্লাহ খানের ফাঁসি হয়ে যায়। বাঙালি মুসলমানরা প্রচণ্ড দুঃখ পায় তাদের দুজনের ফাঁসিতে। বুঝতেই পারছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্যারিকেচারের কারণে কি পরিমাণ ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছিল সমস্ত মুসলমানের মনে।
এই ঘটনার গুরুত্বপূর্ণ বিষয় হল, সে সময় একজন সাতিমকে হত্যাকারী দুজন নবীপ্রেমী মুসলমানকে কতটা শ্রদ্ধার চোখে দেখেছেন বাংলার মুসলিম নেতা থেকে শুরু করে সাধারণ মুসলিম জনতা। তারা উভয় হত্যার দায় স্বীকার করে নিয়েছিল। এরপরেও মুসলমান নেতারা তাদের পক্ষে লড়েছেন এবং তাদেরকে হিরোইক পার্সন হিসেবে গ্রহণও করেছেন। যুগে যুগে এমন অনেক ঘটনাই ঘটেছে, প্রতি যুগেই এমন সাতিমদের আবির্ভাবও হয়েছে, কিন্তু এর পরেও সাতিমরা এই সমস্ত ঘটনা থেকে কখনো শিক্ষা নেই। দুই হাজার সাত সালে সুইডিশ চিত্রকর লার্স ভিক্স বলুন কিংবা দুই হাজার বিশ সালে ফ্রান্সের স্কুল টিচার স্যামুয়েল প্যাটির কথা বলুন, ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন দেশগুলোতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার ঘটনা ঘটেছে। সেই ধারাবাহিকতায় নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ Bangladesh এও পিছিয়ে নেই। ময়মনসিংহ বাগেরহাট থেকে শুরু করে ফরিদপুর, খুলনা, এমনকি শিক্ষা প্রতিষ্ঠান বুটেক্সে উঠেছে নবীজিকে নিয়ে কটূক্তির অভিযোগ। এই তো রিসেন্ট লেখক গালিব হোসেনও একেবারে প্রকাশ্যে নবীজিকে কটূক্তি করেছে, আর তার পক্ষেই বাংলার নাস্তিক শাহবাগীরা কান্নাকাটি শুরু করেছে। এমনকি খোদ Bangladesh এর এনসিটিবি বইয়ের লেখকও একেবারে প্রকাশ্যে আল্লাহকে গালিগালাজ করছে। এরপরেও নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ Bangladesh এ তাদের কোনো শাস্তি হচ্ছে না। সুতরাং এই মুহূর্তে আমাদের জন্য প্রয়োজন হলো সাতিমদের অনর্থক বানোয়াট মিথ্যাচার বন্ধ করতে ইরানের মতো কঠিন আইন করা, সরকারকে এই আইন করতে বাধ্য করা। ইরানের ইসলামিক প্যানাল কোড আর্টিকেল পাঁচশো তেরো অনুযায়ী ইসলামের পবিত্রতা ও আর্টিকেল দুইশো বাষট্টি মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননার একমাত্র শাস্তি হল ফাঁসির কাষ্ঠে ঝোলানো। বাক স্বাধীনতার সুযোগ নিয়ে যারা মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে বারবার আঘাত করছে এবং পরিস্থিতি অস্থিতিশীল করতে চায়, তাদের শাস্তি হওয়া উচিত কঠিন থেকে কঠিনতর মৃত্যুদণ্ড।